ওখানে বহুত কষ্ট, বুঝেন বুঝেন না, তিনটা চারটা নাও জাল সব বেঁচে বলেছি। ওখানে যে আছি বহুত কষ্টে আছি, পেটের ভাত যে নিমু বহুত কষ্ট করে নেই আর কি। জোর মাই আমরা দেখছি ভালো, তার বাদে ওই যে বেরিবানটা দিল না, ওই থেকে গাঙের পানি পয়সা লগা আর ওখানে পয়সা লগা। আমগো ছিল তিনটা চারটা নাও সব বেচা লেছি, বেচা ওখানে কোষা ভাই এই গাং হুগায় আছে গা। আমগো ওই জায়গায় গাংটা অনেক গভীরা ছিল, ওখানে গাং হুগায় আছে গা। এখানটা খালা ছিল, ওমরা খালা ছিল, ওই যে ওখানটা খালা ছিল, এখানটা খালা। এই যে জন্মে না, এই যে এই জায়গাটা না, একলা নৌকা উঠেই পারে নাই, এই এত দাঁড়া ছিল। আর বস নাই পার অনেক, যে কোনো মাছ পড়তো ওইটায়। আর আমরা বেহালে অনেক মাছ পাইতাম, ওই যে এই জলটা দেয়, ওখানে নাই।
আমি আগে কৃষকের কাম করতাম, এখন বাবা কোনো কাম পারি না। এখন এই নৌকা দনি আমি বই, তাতে আল্লাহ 200-300 400 যা দেয় তাতেই আমি চলি। খাইয়া না খেয়ে কষ্ট হলেও আমরা করি। এখন কী করবো, সব জিনিসের দামই বাড়তি। নদীটা আগে এই সাইড দিয়ে ধান হইতে বুক সমান ধান হইতে মনে করেন, তারপরে এই যে ব্যবসা বাণিজ্য করলে সব কিছু ভরিয়ে ওই পারে ধান, পাকা ধান সব এই যে শেখ হাসিনার আমলে কাটি কাটিয়ে খালি মাটি বেচছে, মাটি বেচে প্রতিদিন 1 লাখ 2 লাখ করে মাটি বেচছে। সরকার তো চাইরে না পায়নি, ওই নেতা খেতা চামচে গুনি খাইছে সব, পাকা ধান কাটি কাটি দিয়েছে। এই অত্যাচার করছে সব, এটা আমাকে দেহা বাস্তব্য। আগে এই নদীর পানি আমরা খাইছি, আর এখন নদীর পানি আমরা হাত ভেজাতেই ঘৃণা করে, কারণ এই পচা পানি। এখন কী করবো? এখন তো এটি তো সরকার করে নেই, যত ঢাকার টাউনের সব কিছু নদীর কোলের বাড়ির পায়খানা মায়খানা এইটি তো মনে করেন কেউ দেখে না। এইটি যদি শাসন করতে তাহলে ভালো হতো। এই বেড়ি বান্ধা কত সুন্দর করে দিলি, ওই যে সব এই যে আসি ওই দেখেন মলা ঝলা ফেলা ফেলা জাম করে ফেলেছে। তো পরিবেশ হইব কেমন ভাই? বাংলাদেশ পরিবেশ হইব না। যদি মলা কয় যে তোমরা এক জায়গায় করে ফেলো, গাড়িত করে নিয়ে যাবে, এরা আসি যে খালি এই যে গাঙের মধ্যে এই ধান ব্যাগ ভরিয়ে সব ভরি ভরি আমরা এনে নৌকা দন বই, এনে ফেক্কি ফেক্কি মহিলারা চল যায়, কিছু কওয়া যায় না। কলে পারে কয় তোমার জায়গায় ফেলতেছে না গাঙে ফেলতেছে, কী কব, কিছু করতে পারি না।
আমাদের জীবনটা এত কষ্টের জীবন, বুঝছেন, যা দুই কষ্ট বাসায় বলা কঠিন। কারণ দেখছেন নৌকা কোন সময় দেখছেন চার দোকানে 100 টাকা যায় চা খাইতে, এখন 100-150 টাকা হয় না। একদিন বয়ে থাকলে 200 টাকা পকেট খরচ লাগে, সেই 200 টাকা তো আবার এখান থেকে হয় না। এই জন্য বহুত কষ্টে আছি। দূষণটা আপনার স্বাধীনের পর থেকে ভালো ছিল, তারপরে স্বাধীন হইল, শাক মাছ যাওয়ার পরে এই কাম হইল। এখন ওই যে বছিলার পার দিয়া রার বাজারে ঢাকা টাউনের পচা এই এখানটা আসে, জোয়ারে ওঠে, ইয়েতে বাসে বাটিতে। এখানে একটা বেহাল ছিল, খালি ইচা মাছ আসতো, চিংড়ি মাছ, এক খেয়ে এক খাড়ি পড়তো। আর এই যে নামা একটা ইশারাবাদ বলে, এখানে আসছিল খালি টাইটা টাইটা মাছটা এখন নাই, এই মধ্যে দাগালা টাইটা মাছ, বল মাছ, আপনার নলা মাছ বেহালে উঠতো। মাছের অভাব ছিল না, জেলেরা দেখেন না বিল্ডিং করতো, এখন হইলে ওইরকম মাছ হইলে 7তলা 10তলা করা পারতো। এখন কিন্তু পচার জন্য এই অন্যান্য হয়ে গেছে মাছ।